এখন কি মানুষ পাই ছেলেটাকে নিজের যান থাকবে না থাকবে তার তো ওষুধ লাগবে না কেন না পারলেও থাকা লাগবে না পারলে তার সুখ তো দেওয়া লাগবে নাহলে বিয়ে বসে মানুষের স্বামীর লেগেই তো

ভাইয়া অনেকে মা বউ মারা গেছে যারা বউ মারে তারা যারা তিন বেলা তিন মুখ খাইতে দিতে পারবো লোকটা কিন্তু সবসময় এটা তো সবসময় কি তারা ইয়ে করবো নাকি ছেলেরা তো ঘন ঘন

বারো তেরো চোদ্দ বছরের যায় কথা বুঝছেন পাইলে নিলে অনেকদিন খাওয়া যায় আর যত না পাইলে নেয় কিছু খাওয়া যায় জি যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে ভালো লাগে তাকে টাকা পয়সা আছে মনে করেন টাকা পয়সা আছে আছে কোনো চলে না হচ্ছেন হ্যাঁ টাকা টাকা জুতো থাকে মানুষের সুখ দিতে পারে আর টাকা না থাকলে মানুষের কোনো দামও থাকে না সুখ থাকে থাকে জি